হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা চলে যাচ্ছি হচ্ছে চট্টগ্রাম ডিসি পার্কে। ডিসি পার্কে হচ্ছে আমরা রওনা দিয়েছি সিএনজি করে। তো সিএনজি করে যাওয়ার পরে আপনাদেরকে আজকের বাচ্চাদের হচ্ছে কি কি হচ্ছে দোলনা আছে, কি কি খেলনা আছে, সবগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটি পারলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে আমরা সিএনজি থেকে নেমে হচ্ছে সরাসরি ডিসি পার্কে, এখান থেকে হচ্ছে টিকিট কাটলাম। টিকিট একটা হচ্ছে পঞ্চাশ টাকা করে বর্তমানে টিকিট। তো এরপরে আমরা সরাসরি গেলাম যেখানে যেখানে হচ্ছে বাচ্চাদের ঘোরাফেরা করা হয় ওখানে আমরা গেছি। এই যে দেখেন এই খেলনাটা কীরকম, এটা হচ্ছে একদম সবগুলো হচ্ছে একদম দেখার মতো। আপনাদের যদি বাচ্চা থাকে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা একবার গিয়ে ঘুরে আসেন, অবশ্যই ভালো লাগবে। ওই আপনারা অবশ্যই উপভোগ করেন, দেখতে থাকেন কি কি আছে না আছে আপনাদের, আপনারা এখানে দেখতে পাবেন, অবশ্যই আপনারা দেখতে পাবেন। আপনাদের বাচ্চা থাকলে অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে একবার ঘুরে নিয়ে আসেন। এখানে অনেক ধরনের হচ্ছে খেলনা আছে, বিভিন্ন ধরনের হচ্ছে সরকার আছে, বিভিন্ন ধরনের হচ্ছে বাচ্চাদের নিয়ে হ্যাঁ এই ঘোরাফেরা করার মতো অনেক জায়গা আছে। আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে আসুন, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন।
যা উঠ, যা যা। এনে কি কর, এনে কি কর, এই এনে কি কর, এই এই এনে কি কর, এনে কি কর। হচ্ছে কি? ওই যে আরেকবার দিয়ে দেওয়া লাগতো না, যাই আরেকবার দিয়ে দে, থাক আর লাগতো না।
এই যে ভালো
এই যে থাক থাক, এই
ভাই উপরে সরে দেন, উপরে সরে দেন।
এনে কি কর, এনে কি কর।
উঠাও না, কাছে উঠাও, উঠাও উঠাও উঠাও, ওই যে উঠাও।
আয় আয় আয়, ওই
কাছে উঠাও তো।
উঠ উঠ উঠ, আয় আয় আয়। ওই ইন্দি ইন্দি উঠ উঠ উঠ, চালা রিক্সা চালা, দূরি দূরি, হেংরিং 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 হেংরিং। হ্যাঁ হ্যাঁ গা।
ঘর উন্ডিসা ও সবসময় হো। হ্যাঁ হ্যাঁ যা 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 উন্ডি উন্ডি হুম যা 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 আর যা আর যা উন্ডি যা উন্ডি যা ওই উন্ডি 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 ইয়ট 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 হ্যাঁ ইয়ট ইয়ট ওই উন্ডি যা উন্ডি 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 যা যা এখানে যা উন্ডি যা হ্যাঁ উঠ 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 ও উঠ আস্তে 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 হ্যাঁ এই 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 ও ও হুন্ডি এই নিগি লেগি হিন্দি tata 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 tata.